বাড়ির পাশে ময়নার বাড়ি, তবু দেখা হয় না। ময়নায় আমায় ভুইলা গেল, তবু দেখা হয় না। বাড়ির পাশে কেউ প্রেম কইরো না বন্ধু, একদিন খাইবা তুমি ধরা। বাড়ির পাশে হেতে প্রেম কইরো না, একদিন ধরা খাইবা। যেদিন ধরা খাইবা তোমরা, সেদিন বুঝবা প্রেমের জ্বালা। বাড়ির পাশে প্রেম কইরো না তোমরা কেহ, একদিন ধরা খাইবা। যেমন ধরা খাইছে ফরিদুল, একদিন খাইছে পিট না, তবু প্রেম সারে নাই, প্রেম তো তবু সারে নাই। বাড়ির পাশে প্রেম করলে বন্ধুরা, একদিন ধরা খাইবা। ধরা খাইলে দর্শক ভাইরা কি না শাস্তি দেয় গো। দর্শক ভাইরা, বাড়ির পাশে কেউ প্রেম করো না, প্রেম করলে বহুত ফাঁকি করবা, যাতে জানি কেউ জানতে না পারে ভাইরা। এই যে আমার এক ড্রাইভার ভাই বাড়ির পাশে প্রেম খাইয়া কইরা সেটা ধরা খাইছে, এ দুঃখ আর মানে কইবার কই তে ভাইরা প্রেম কইরা রায় ধরা খাইছে, ধরা খায় না এমন শেখা খাইছে বুঝছেন। এ শেখা খাওয়া থেকে এই ভাইটা প্রেম করা বাদ দিয়ে দিছে।
আমার।
এই ভাইটার আসাল বহুত দুটা গাড়ি আসাল বুঝছেন, বাড়ি বোকালে প্রেম করে এরা এ প্রেমের নেশায় ভরিয়া দা গাড়ি ঘোড়া সব সব শেষ করে দিছে বুঝছেন। সব বেচা আড়াইছে, সব প্রেমের পাশে লড়াই দিছে, লড়াইয়া দিয়া তে আজকে ডেটে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তে আজকে পরের গাড়ি চলে এখান আগে প্রেমটাও গেল গাম নেই, আমার যে জিনিসপাতিও গেল এম ভাই, বুঝছেন?
আমারও
তে এই যুগ এই মনের দুঃখেতে এই গানটা মানে একটু আমরা কইতে পারি না, তা মানে গাইলাম। আপনারা কিছু বুঝা নেন জানি গানের সুরটা, যে কত দুঃখের গানটা হয়তো কইছে, হয়তো আমাকে সুর নাই গা, বুঝছেন?
হ্যাঁ বই জানেন মানে ওয়াতে বইরা বাইতেছে।
তে গতিকে কেউ বাড়ি বুগালে প্রেম করুন না জানি, বুঝছেন? বাড়ির পাশে প্রেম কইরো না,
বাড়ির পাশে বেতেরারা হাল ধইরাছে ছোট ডরারে।
কোনোদিনও শেখা খায়ও না। বাড়ির পাশে প্রেম করলে তোমরা শেখা খাইবা ভাইরা। মেয়ে মানুষ দে বিশ্বাস কইরো না, তারা হইল নাগিনী। বাড়ির পাশে প্রেম কইরো না, তোমায় পাশে রাইখা বন্ধুরা আরেকজনের সাথে করব প্রেমে প্রেম। তে তোমরা কারোর সাথে প্রেম কইরো না।